আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছেন।
আচ্ছা, শহরের কোলাহল ছেড়ে আপনার এখন এখানে কেমন লাগতেছে?
এই পরিবেশটা এতই মনোরম পরিবেশ আমার কাছে, যা এত ভালো লাগছে, যা মনে হয় আমার জীবনে এরকম পরিবেশ, মনোরম পরিবেশ পাইনি।
তাই না?
আর কি বলবো, মনে চায় যে আমি অনেকের সাথেই মন খুলে দুটো কথা বলি।
আচ্ছা আচ্ছা।
এইরকম যেমন কলেজ জীবনে ঘুরে ফিরে বেড়াইছি, এক সময় অনেক আবেগ নিয়ে কথা বলছি, কিন্তু সেই পরিবেশ কর্মস্থলে থাকায় পাইনি।
হ্যাঁ,
কিন্তু আজকে এই নওগাঁ রোডে বেড়াতে আসে এতই ভালো লাগছে যে মনে হয় আমি সেই পূর্বের জীবনটা ফিরে পাইছি।
ফিরে পাইছে।
তাই আর কি, তাই কি বলবো, অনেক পরিচিত বন্ধু বান্ধব এই রাস্তা দিয়ে যাচ্ছে, তারা সালাম কালাম দিচ্ছে, আরও ভালো লাগতেছে যে আমি কোথায় আসলাম। এই জন্য ঢাকার শহর চেয়ে আমার যদিও প্রত্যন্ত অঞ্চল হয়, এটা সত্যি খুবই মানে ঘুরে বেড়ানোর জন্য একটা আনন্দদায়ক পরিবেশ। এই আর
যাই হোক, আপনাদের এখানে বর্ষার পানি আসলে কেমন ঘোরাঘুরি হয় এবং কেমন জায়গা হয়?
আমাদের এখানে বর্ষার পানিতে লোকজন আসলে ওই ছোট্ট ছোট্ট শ্যালন নৌকা আছে, ওই নৌকা যোগে হয়তো 2-4 10 কিলো 20 কিলো রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য 5 জন 10 জন করে
এই যে এইরকম শ্যালো নৌকোগুলো।
হ্যাঁ, এইরকম শ্যালন নৌকা। এবং এই শ্যালন নৌকায় আমরা ওই আশেপাশে পার্ক আছে, সেই পাশে পার্কে যাই বেড়াতে।
ও, তার কি কি পার্ক আছে?
ওখানে আছে চড়ুইমারি পার্ক, হাটু দুনিয়া, গ্রিন ভ্যালি পার্ক, এরকম পার্ক আছে। এবং সে পার্কে আরও হাজার হাজার দর্শকের আগমন থাকে। সেখানে গেলে মনে হয় যে মনটা আরও নতুন জীবন ফিরে আসে, এই আর কি।
তাই এইটা, এই বিলের নাম কি ভাইয়া?
হ্যাঁ, তা আপনারা সবাই আমাদের এই বিলের নাম হলো চলন, চলন বিলের শাখা চলন বিল।
এই বিলের নাম চলন বিল।
জি,
চলন বিল, যে চলন বিলের কথা আমরা নাম শুনছি, আসলে এই চলন বিলটা কোথায় কোথায় দিয়ে অবস্থিত, কোন কোন জেলা দিয়ে?
এই চলন বিলটা সিরাজগঞ্জ জেলার কিছু অংশ, পাবনা জেলার প্রায় অর্ধাংশ এবং নাটোর জেলার পুরো অংশ, এই তিন জেলার মানে সিরাজগঞ্জ কিছু অংশ, পাবনা এবং নাটোর, এই দুটো জেলার মাঝখানে চলন বিলটা বিদ্যমান আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের এখানে আসার সুযোগ সুবিধা কি? ঘুরতে আসবে মানুষ?
আমাদের এখানে আসার সুযোগ সুবিধা হলো, যদি আপনারা ঢাকার থেকে আসেন তাহলে রেলপথ আছে, বড়াল ব্রিজ স্টেশনে আছে নামতে হয়।
আচ্ছা
বড়াল ব্রিজ স্টেশনের নামে ভ্যান অথবা সিএনজি বা অটো যে কোনো গাড়িতে 10 টাকা ভাড়া লাইন নৌবাড়িয়া 6 খাম্বার ব্রিজ, ওখানে আসেই ওখান থেকে নওগাঁ রাস্তা চলে গেছে একবারে নওগাঁ, ওখান থেকে সিরাজগঞ্জ বিশ্ব রোডেও যাওয়া যাচ্ছে এবং বাস পথেও আসা যাচ্ছে, ডাইরেক্ট ঢাকার থেকে নওগাঁ হয়ে একবারে 6 খাম্বার ব্রিজে চলে আসা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আসলে শাহ আলম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদের বলে দিচ্ছেন এখানে আসার জন্য।
জি জি
আপনাদের এই পাবনা জেলা ভাঙ্গুড়া থানার এটা খানমরিচ ইউনিয়নে আমরা এখন দাঁড়িয়ে আছি।
জি, এটা হলো পুকুর পাড়।
আচ্ছা, যাই হোক, খানমরিচ ইউনিয়নের পুকুরপাড় বাজারে আমরা দাঁড়িয়ে আছি এবং এই যে যে দৃশ্য, মনোরম দৃশ্যটা, সন্ধ্যার আজান দিছে এবং আজানের পর পর আসলে ভাই এখানে এসে আমার এত সুন্দর, এত ভালো লাগতেছে যে আমি, হ্যাঁ, মাগরিবের এই ঘন মুহূর্তে আমি নিজেকে আসলে বোঝাইতে পারবো না।
জি, মাগরিবের এই গণ মুহূর্তে এত
যে বাতাস, এই যে আমাদের শাহ আলম ভাই যে এতক্ষণ আপনাদেরকে বলল, সে ওনার পরিচয়টা দেই।
এই
উনি আসলে পাবনা জেলা এই মোহরী দলিল লেখক সমিতির একজন সদস্য এবং ওনার আর একটা পরিচয় আছে, উনি ইলেকট্রিশিয়ান, পাবনা জেলার এই চাটমোহর পিবিএস এর ইলেকট্রিশিয়ান হিসেবে সদস্য।
দলের লেখক সদস্য চাটমোহর পিপিএস এর
ওখানকারও সে ভাঙ্গুড়া থানার দায়িত্বে মনে হয় ওনারা কিছু কয়েকজন লোক আছে, 8-10 জন 20 জন 50 জন যাই থাকুক, ওনারা দায়িত্ব পালন করে।
8-10 জন লোক আছে, তারা এই দায়িত্ব পালন করে।
এবং ওনার মা মুখ থেকেই আমরা অনেক কিছু শুনলাম। যদি কেউ কোথাও থেকে আসতে চান অবশ্যই এই ভিডিওর স্ক্রিপ্টে লেখা থাকবে, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এরকম মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে সবসময়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকেন এই আশাবাদ নিয়ে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু।
ও কঠিন হয়েছে।